আর এই হচ্ছে শিব মূর্তি।
ईश गिरीश नरेश परेश महेश विलेशय भूषण भो साम्ब सदा शिव शम्भो शङ्कर शरणं मे तव चरणयुगम्।
এই জায়গাতে এলেই কিন্তু একই সাথে তোমরা কিন্তু 12টা জ্যোতির্লিঙ্গের দর্শন করতে পারবে।
उमया दिव्य सुमङ्गल विग्रहयालिङ्गित वामाङ्ग विभो साम्ब सदा शिव शम्भो शङ्कर शरणं मे तव चरणयुगम्।
হে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে এসেছি এমন একটা জায়গায় যেখানে এলে তোমরা দেখতে পাবে ভারতের 12টা জ্যোতির্লিঙ্গের মন্দির, তাও একসাথে। মানে একই জায়গায় এলে 12টা জ্যোতির্লিঙ্গের দর্শন একই সাথে করতে পারবে। তো আজকের জার্নিটা আমি শুরু করছি হাওড়া স্টেশন থেকে। তো চলো শুরু করা যাক। তো বন্ধুরা, ঘড়িতে সময় এখন 9:40 হয়ে গেছে, আর আমার পেছনেই দেখতে পাচ্ছ হাওড়ার রবীন্দ্র সেতু। আর এখন আমরা যাব এখান থেকে অটো ধরতে। এই দেখছো সামনে হাওড়া স্টেশন, আর এর পাশেই কিন্তু এদিক থেকে অটো পাওয়া যাচ্ছে, আর ওইদিকে বাস যাচ্ছে দেখো।
আর অটো বা বাসে উঠে বলতে হবে Salkia নতুন মন্দির বা নয়া মন্দির যাব। আমরা অটোতেই গেছিলাম, আর আমাদের ভাড়া নিয়েছিল জনপ্রতি 25 টাকা করে।
এখান থেকে প্রায় মন্দিরটার ডিস্টেন্স হচ্ছে প্রায় ওই 2.5 কিলোমিটার 3 কিলোমিটার মতো পড়ছে। আর এই আমরা চলে এসেছি নয়া মন্দির যেটাকে বলে, কিন্তু আসল নাম হচ্ছে শেঠ বাংশীধর জ্বলন স্মৃতি মন্দির। এন্ট্রিটা কত সুন্দর দেখো, দুপাশে এরকম গাছ লাগানো, আর ওই সামনে আমাদের মন্দির। মন্দিরটা দেখো বন্ধুরা, ও সুন্দর লাগছে পুরো।
मानस हंस चराचर जनन स्थिति लय कारण भो साम्ब सदा शिव।
এই মন্দিরটার কিন্তু ভেতরেই আছে একটা শিবলিঙ্গ, যেটা পুরো রূপোর পাতি দিয়ে মোড়া।
अन्तःकरण विशुद्धिं भक्तिं च त्वयि सतीं प्रदेहि विभो साम्ब सदा शिव शम्भो शङ्कर शरणं मे तव चरणयुगम्। करुणावरुणालय मयि दास उदासस्तवोचितो नहि भो साम्ब सदा शिव शम्भो शङ्कर शरणं मे तव चरणयुगम्।
এদিকে যে শিবলিঙ্গটা আছে পুরো রূপো দিয়ে মোড়া, ওই শিবলিঙ্গ আছে এখানে। আর তারই পাশে এদিকে আছে এই 51 ফুটের শিব মূর্তি। মানে হাইটটা তোমরা বুঝতে পারছো, ওখানের ওই লোকগুলোকে দেখে হয়তো বুঝতে পারছো। একবার হাইটটা দেখো, ওই ছোট ছোট লাগছে মানুষগুলোকে। আর এই হচ্ছে শিব মূর্তি।
झुनतक
তো বন্ধুরা, এবার কিন্তু আমরা দর্শন করতে যাচ্ছি সেই 12টা জ্যোতির্লিঙ্গকে, যেটা কিন্তু আমরা এত দূর থেকে দেখতে এসেছি আর তোমাদের দেখাতে এসেছি। তো চলো ভেতরে যাওয়া যাক। এই হচ্ছে সেই প্রবেশ পথ। প্রবেশ পথটাকে কত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে দেখো, একটা পুরো পাহাড়ের আকৃতি দেওয়া হয়েছে। আর তাতে এরকম দেখো মহাদেব, মা পার্বতী, নিচে মা সরস্বতী, আর ওদিকে ঋষিমুনি বসে আছেন। এই আমরা প্রবেশ করছি। আর এই আমরা চলে এসেছি 12টা জ্যোতির্লিঙ্গের দর্শন করতে। এই দেখো জ্যোতির্লিঙ্গের যে মন্দিরগুলো। আর এইটা হচ্ছে সোমনাথ জ্যোতির্লিঙ্গ মন্দির, যেটা গুজরাটে অবস্থিত। এইটা হচ্ছে মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গ মন্দির, যেটা মধ্যপ্রদেশে অবস্থিত। আর এইটা হচ্ছে মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গের মন্দির, যেটা অন্ধ্রপ্রদেশে অবস্থিত। আর এই হচ্ছে তার শিবলিঙ্গ স্বরূপ। এইটা ভালো দেখা যাচ্ছে দেখো শিবলিঙ্গটা। হর হর মহাদেব। আর এইটা হচ্ছে কেদারনাথ জ্যোতির্লিঙ্গ মন্দির, যেখানে কিন্তু সবাই যাওয়ার ইচ্ছা থাকে। আর এইটা অবস্থিত উত্তরাখণ্ডে। আর এই হচ্ছে ত্র্যম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গের মন্দির, যেটা নাসিকের মহারাষ্ট্রে অবস্থিত। আর এই হচ্ছে সেই জ্যোতির্লিঙ্গের স্বরূপ। আর এইটা হচ্ছে বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ মন্দির, বাবার ধামও বলে। আর এই মন্দিরটা অবস্থিত ঝাড়খণ্ডে। এই হচ্ছে রামেশ্বরম জ্যোতির্লিঙ্গ, যেটা তামিলনাড়ুতে অবস্থিত। হচ্ছে রামেশ্বরম জ্যোতির্লিঙ্গের স্বরূপ। আর এইটা হচ্ছে নাগেশ্বর জ্যোতির্লিঙ্গের মন্দির, যেটা দ্বারকার গুজরাটে অবস্থিত। আর এই হচ্ছে বাবার জ্যোতির্লিঙ্গর স্বরূপ।
এই হচ্ছে ভীমাশঙ্কর জ্যোতির্লিঙ্গের মন্দির, এটা মহারাষ্ট্রে অবস্থিত। আর এই হচ্ছে বাবার জ্যোতির্লিঙ্গের স্বরূপে, এটা বোঝা যায় একটু আধটু বোঝা। আর এটা হচ্ছে ওঙ্কারেশ্বর জ্যোতির্লিঙ্গের মন্দির, যেটা মধ্যপ্রদেশে নর্মদা নদীর তীরে অবস্থিত। আর এই হচ্ছে বাবার জ্যোতির্লিঙ্গের স্বরূপ। হর হর মহাদেব, জয় শিব শম্ভু, হর হর মহাদেব। আর এটা হচ্ছে বিশ্বনাথ জ্যোতির্লিঙ্গের মন্দির, এটা উত্তরপ্রদেশে অবস্থিত। আর এই হচ্ছে বাবার জ্যোতির্লিঙ্গের স্বরূপ। এটা হচ্ছে ঘৃষ্ণেশ্বর জ্যোতির্লিঙ্গের মন্দির, যেটা মহারাষ্ট্রে অবস্থিত। আর এই হচ্ছে বাবার জ্যোতির্লিঙ্গের স্বরূপ। তো 12টা জ্যোতির্লিঙ্গ দর্শন করে এবার কিন্তু আমরা বাইরে বেরিয়ে পড়ছি। তো এখান থেকে যে দাঁড়িয়ে আছি, মানে শিব ঠাকুরের যে 51 ফুটের মূর্তিটা আছে, আমি মানে এরকম করে দেখতে পাচ্ছি না, পুরো এরকম করে তাকাতে হচ্ছে। তোমরা দেখো একবার। তো হাওড়া থেকে কি করে আসতে হয় সেটা তো তোমরা দেখলেই। আর যারা শিয়ালদার দিক থেকে আসছো তাদের কিন্তু শোভাবাজার আহিরিতলা স্টেশনে নামতে হবে, আর ওই স্টেশন থেকে আহিরিতলা ফেরিঘাটে আসতে হবে। তারপর ওখান থেকে লঞ্চ ধরতে হবে বাদাঘাটের, কারণ এখান থেকে বাদাঘাট এই 5 মিনিট মতো। ওখানে এসে তারপর ওখান থেকে হেঁটে চলে আসতে পারবে। তো কথায় আছে ভগবান সব জায়গায় বিরাজ করে। তো এইখানে যে ভগবানকে দর্শন করলাম, তোমরাও যদি এখানে এসে ভগবানকে শ্রদ্ধা দিয়ে মন থেকে ডাকতে পারো, ভগবান এখানেও তোমাদের দেখা অবশ্যই দেবে। তো আজকের মতো মহাদেবকে দেখে এখন আমরা বেরিয়ে পড়ছি। যেহেতু 12টা বাজছে, তো মন্দির অফ হয়ে যাবে এবার। তো আমরা আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আবার তোমাদের সাথে দেখা হবে আবার অন্য একটা কোনো ভিডিওতে। ততদিনের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।
सतीं प्रदेहि विभो। साम्ब सदा शिव शम्भो।